বুধবার ভোররাতে বীরভূমের তারাপীঠ এক বেসরকারি লজে পুলিশের হানা চালানো হয়। অভিযোগ, ওই লজে বেআইনিভাবে নাকি দেহ ব্যবসা চলছিল। ঘটনাস্থল থেকে লজের মালিক এবং এক মহিলাকে আটক করেছে পুলিশ। সূত্রের খবর, দীর্ঘদিন ধরেই তারাপীঠের মুন্ডমালিনীতলায় অবস্থিত ওই লজে অসামাজিক কার্যকলাপ চলছিল বলে স্থানীয়দের অভিযোগ ছিল। সেই অভিযোগের ভিত্তিতেই বুধবার রাতে অভিযান চালায় তারাপীঠ থানার পুলিশ বাহিনী। অভিযানে প্রাথমিক প্রমাণ পাওয়ার পরই তারাপীঠের ওই লজের মালিক ও এক মহিলাকে আটক করা হয় বলে খবর। রামপুরহাট মহকুমা আদালতের সরকারি আইনজীবী সৈকত হাতি জানান, ধৃত ওই লজের মালিককে রামপুরহাট মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক তাকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার তদন্ত চলছে। স্থানীয় বাসিন্দাদের মতে, পুণ্যতীর্থ তারাপীঠে এই ধরনের কার্যকলাপ ধর্মীয় ভাবমূর্তিকে কলুষিত করছে। প্রশাসনের কাছে তাদের দাবি, এমন বেআইনি কাজ যাতে ভবিষ্যতে না ঘটে তার জন্য কড়া পদক্ষেপ গ্রহণ করুক প্রশাসন।